জাতিসংঘ আসলে পৃথিবীতে কোথায় কোথায় সফল বা কোথায় কোথায় বিফল হয়েছে আমি একটু সেটার ইতিহাস টানার চেষ্টা করব, কারণ আসলে ইতিহাস না টানলে আমি আমার মূল কথায় যেতে পারবো না, এটা আপনাদেরকে জানা উচিত। সমস্যা হচ্ছে যে আসলে মানুষের কাছে স্লোগান দেওয়ার সময় আছে, মানুষের কাছে একটা সম্মেলনে গিয়ে 5 মিনিট একটা বক্তব্য দেওয়ার সময় আছে, ওনার নেতৃত্ব দেওয়ার সময় আছে, কিন্তু আসলে বিশাল একটা বিষয় নিয়ে উনি পড়াশোনা করবেন, জ্ঞান অর্জন করবেন, এটার সময় যেমন সাধারণ জনগণের নাই, এটার সময় তেমন আমাদের পলিটিশিয়ান বড় বড় নেতাদেরও নাই, কেননা উনি আসলে ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন। তো ইউনাইটেড নেশনের পিছনে কি আছে এটা নিয়ে পড়াশোনা করা, স্টাডি করার মতো সময় ওনার নাই। তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য একটু জানানোর চেষ্টা করব। যখন 1947-এ ভারত পাকিস্তান আলাদা হলো, ঠিক এই সময়ে আরেকটা প্রস্তাবনা পেশ করা হয়েছিল, সেটা হচ্ছে যে ফিলিস্তিন রাষ্ট্রকে বন্টন করা হবে। এই ফিলিস্তিন রাষ্ট্রকে বন্টন করা মানে মুসলমানদের জন্য একটা সীমানা হবে এবং এখানে ইহুদিদের জন্য আর একটা রাষ্ট্র তৈরি করা হবে। এই প্রস্তাবনাটা এসেছিল 1947-এ। এই 47-এর এই ডিসিশনটা বাস্তবায়ন হয় 48-এ গিয়ে, 1948 সালে। 1948 সালে যখন এই ডিসিশন বাস্তবায়ন হয় তখন 33টার মতো দেশ এটার পক্ষে ভোট দিয়েছিল, 10-13টার মতো দেশ এই ডিসিশনের বিরুদ্ধে ভোট দিয়েছিল, বিশেষ করে আরব কান্ট্রিগুলো, এবং 10টার মতো দেশ ভোট দেওয়া থেকে বিরত ছিল। তখন 33টা দেশের ভোটের উপর ভিত্তি করে ফিলিস্তিন রাষ্ট্রটাকে বন্টন করা হয়। এই ফিলিস্তিন রাষ্ট্রটা যখন বন্টন হয় তখন ওইখানে ইহুদিদের জনসংখ্যা হচ্ছে 30%। 30% জনগণের জন্য বরাদ্দ করা হলো তৎকালীন ফিলিস্তিনের 65% এরিয়া, মানে 65% জায়গা দেওয়া হবে 33% জনগণকে, আর 45% জায়গা দেওয়া হবে 77% মুসলিম জনগণকে। এমন বোঝাতে পারেন এই কথা? মানে 33% জনগণকে দেওয়া হবে 65% এরিয়া, আর 77% জনগণকে দেওয়া হবে 45% এরিয়া। পৃথিবীতে এর চাইতে রসাত্মক মানে ক্রিটিসাইজমূলক ডিসিশন হতে পারে না। আচ্ছা, এরপরে যখন এই ডিসিশনটা সিদ্ধান্ত গ্রহণ হলো, তারপরে আরব ইসরায়েল যুদ্ধ হলো, তারপরে এখানে যা হওয়ার তা হলো, সেটা আমরা দেখেছি, এখন পর্যন্ত চলছে, আমরা ওইটার দিকে আবার আসবো। এরপরে আসেন যখন আরেকটু ইতিহাস টানি, সেটা হচ্ছে 2রা আগস্ট 1990 সালে যখন সাদ্দাম হোসেন ইরাকের উপরে হামলা চালালো, তখন সাদ্দাম হোসেন ইরাকের উপরে হামলা চালানোর কারণে তৎকালীন ইউএনের সিকিউরিটি কাউন্সিল রেজুলেশন, সিকিউরিটি কাউন্সিল যারা, তারা একটা রেজুলেশন পাশ করলো 660 নামে। সেই রেজুলেশনের উপর ভিত্তি করে ইউনাইটেড নেশন বলল যে ইরাককে এখনই কুয়েতের উপরে হামলা বন্ধ করতে হবে। ইরাক যখন কুয়েতের উপরে হামলা বন্ধ করলো না, তখন নভেম্বর মাসের মিডিলের দিকে ইউনাইটেড নেশন নতুন আরেকটা রেজুলেশন বাস্তবায়ন করলো। সেই রেজুলেশনের নাম হচ্ছে 678। এই রেজুলেশনের উপর ভিত্তি করে বাধ্য করা হবে সাদ্দাম হোসেনকে যে আপনি ইরাকে আপনার আর কোনো আক্রমণ চালাতে পারবেন না, এবং এইটার জন্য একটা সময় বেঁধে দেওয়া হলো 14ই জানুয়ারি পর্যন্ত।
1991 বা 92 সালে সাদ্দাম হোসেন যখন 14ই জানুয়ারি পর্যন্ত তার যুদ্ধ বন্ধ করলো না কুয়েতের ওপরে, তখন তারা তাদের নতুন অ্যাক্ট অনুযায়ী 17ই জানুয়ারি 35টা দেশের কোয়ালিশন ফোর্স মিলে অপারেশন ডিজার্ট স্টর্ম চালায় 24শে ফেব্রুয়ারি, 17ই জানুয়ারি থেকে নিয়ে শুরু করে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং বলা চলে যে শুরুর 100 ঘন্টার মধ্যে ইরাকের বাহিনীকে তারা কুয়েতে পরাজিত করে এবং সাদ্দাম হোসেনকে ইরাকে ব্যাক যেতে বাধ্য করে। এখানে যেটা আপনাদের জানার জন্য বিষয় সেটা হচ্ছে যে কুয়েত থেকে সাদ্দাম হোসেনকে তারা ফিরিয়ে দিতে পারতেছে ইরাকে, এবং যখন সাদ্দাম হোসেন ডিসিশন মানতেছে না তখন 35টা দেশ মিলে বাধ্য করা হচ্ছে তার উপর সরাসরি আক্রমণ চালিয়ে তাকে কুয়েত ছাড়ার জন্য। এরপরে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে মানে ইরাকের বিরুদ্ধে একটা তারা ক্লেম করে, সেটা হচ্ছে যে ইরাকের কাছে WMD অর্থাৎ উইপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন, মানে ব্যাপক মানুষকে ক্ষতি করতে পারে এরকম রাসায়ন পদার্থ আছে। এইরকম একটা পদার্থের কথা বলে তারা ইরাকের ওপরে অস্ত্র নিষেধাজ্ঞা দেয়। এই অস্ত্র নিষেধাজ্ঞা দেওয়ার পরে তাদের একটা কমিশন তৈরি হয় ইউনাইটেড নেশনের, যেই কমিশন ইরাকে যায়, ইরাকের গিয়ে অনুসন্ধান করে যে ইরাকের কাছে WMD আছে কিনা, অর্থাৎ পারমাণবিক অস্ত্র আছে কিনা। এটা চেক করার পরে তারা রিপোর্ট দেয় না সাদ্দাম হোসেনের কাছে অথবা ইরাকে WMD নাই। তখন weapons of mass destruction নাই, এইটা বলার পরে 2001 সালে 9/11 হয়, মানে টুইন টাওয়ারে হামলা হয়, একটি নাটকীয় সন্ত্রাসী ঘটনা। 2001 সালের 9/11-এর এই ঘটনার পরে সারা বিশ্বে একটি নাটকীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়। যখন 1991 সালে কুয়েতে হামলার পরে সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে ফেলা গেল না, তখন পাশ্চাত্য বিশ্ব এটাতে নাখোশ ছিল এবং 1994 সালে তৎকালীন president Bill Clinton Iraq Liberation Act নামে একটা অ্যাক্টে সিগনেচার করে, যে সিগনেচারের উদ্দেশ্যই ছিল যে সাদ্দাম হোসেনকে অথবা ইরাককে তার এই জায়গা থেকে হটিয়ে ফেলা। ঠিক এটা ছিল 1994 সালের ঘটনা। 2001 সালে হলো 9/11-এর যুদ্ধ। 2001 সালে 9/11-এর যুদ্ধ হওয়ার পরে 2002 সালে আবার ইরাকের ওপরে এই অভিযোগ উত্থাপন করা হলো যেখানে WMD আছে, অর্থাৎ পারমাণবিক অস্ত্র বা এই জাতীয় কিছু আছে। এইটার কথা বলে 2003 সালে পাশ্চাত্য বিশ্বের একটা অ্যালায়েন্স, তাদের একটা গঠিত কমিটি ইরাকের ওপরে হামলা করে। ইরাকের ওপর হামলা করা হয় 20শে মার্চ 2003 সালে অপারেশন ইরাক ফ্রিডম চালানো হয়। 2003 সালের 9 এপ্রিল পৃথিবীর ইতিহাসের এবং ইসলামী সভ্যতা এবং কৃষ্টি কালচারের কেন্দ্রীয় ভূমি বাগদাদের পতন হয় এবং 13ই ডিসেম্বর 2003 সালে সাদ্দাম হোসেন গ্রেফতার হন। এবং এই সময়টাতে কত হাজার এবং কত লক্ষ ইরাকি মারা গেছেন, কত লক্ষ সাধারণ নাগরিক মারা গেছে, এইটার সংখ্যা আমাদের সামনে পেশ করার মতো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা সবাই জানি যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ ইরাকি মারা গেছে। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে যে ওই সময়টাতে ইরাকের উপর একটা স্যাংশন চালানো হয়, একটা স্যাংশন দেওয়া হয় ইউনাইটেড নেশনের পক্ষ থেকে। যে ইউনাইটেড নেশন ইরাকে হামলা বন্ধ করার জন্য 35টা দেশকে একত্রিত করতে পারে, কুয়েতে হামলা বন্ধ করার জন্য, ওই ইউনাইটেড নেশনে যখন ইরাকের ওপরে বর্বর হামলা চালানো হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ জনগণকে হত্যা করা হয়েছে, তখন তারা যুদ্ধ করেছিল, যারা যারা ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করছিল তাদের যুদ্ধটা বন্ধ পর্যন্ত করতে পারে নাই। এটা জাতিসংঘের ব্যর্থতা।